Red Green Online present.
এই গুজব থেকে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। এই গুজব যাতে আমাদের দেখেন একটি সাধারণ একটা বিষয় থেকে কিভাবে অসাধারণ কিছু বিষয় হয়ে গেল, এবং যেখানে আমরা দেখতে পেলাম যে আমাদের একটা সাধারণ শিক্ষার্থীদের একটা আন্দোলনকে ব্যবহার করে কিছু ব্যক্তি তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য তারা কিন্তু এই কাজগুলি করেছে, এবং যেখানে তারা সংঘবদ্ধভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা জনবল ঢাকাতে সমাগম করে এবং পরিকল্পিতভাবে বিভিন্ন স্থাপনায় আক্রমণ করে তারা কিন্তু এই তাদের যে রাজনৈতিক স্বার্থ সেটাকে হাসিল করার জন্য চেষ্টা চালায়। যদি কোনো সাধারণ মানুষ এটাতে ভয় পেতে পারে, তাদের মনে ভয় আসতে পারে শব্দের জন্য, বাট এটা মূলত বড় প্রেক্ষিতে যদি আমরা চিন্তা করি, এটা আরও বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে এড়ানোর জন্যই সবাইকে আমি বলবো যে এই ছোট যে একটু ভয় আপনারা পেয়েছেন এটার জন্য আমরা দুঃখিত র‌্যাব ফোর্সেসের পক্ষ থেকে, কিন্তু এটা আপনাদের সামগ্রিকভাবে দেশের জানমালের কে রক্ষা করার জন্য আমরা এই কাজটা করতে হয়েছে। আমরা গতকালকেও একজন নার্স নরসিংদী থেকে পলাতক মোহাম্মদ ফারুক আহমেদ, তাকে সোনারগাঁ থেকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি। র‌্যাব এগারো তাকে গ্রেফতার করেছে এবং এ অ্যাব অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের সহসভাপতি, যিনি বনশ্রী এলাকায় থাকতেন এবং ওখানে টিভি ভবন কেন্দ্রিক যে নাশকতা সেখানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং তাকেও আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি গতকালকে, মোহাম্মদ কামরুল হাসান। এবং তিনি এই নাশকতা করার মাধ্যমে এগুলোকে আর্কাইভ করে কিন্তু বিদেশের বিভিন্ন মাধ্যমে তিনি পাঠাতেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং এক ধরনের প্রোপাগ্যান্ডা ক্যাম্পেইন তারা কিন্তু এখনও চালাচ্ছে এবং এই অস্থিরতা তারা কিন্তু তৈরি করে রেখেছে। এই অস্থিরতার মাধ্যমে তারা দেশ তারা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়, দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করার মাধ্যমে তারা একটা তাদের যে রাজনৈতিক স্বার্থ, একটা রাষ্ট্র এবং সরকার বিরোধী যে চক্রান্ত, সেটাকেই তারা এর মাধ্যমে সেই স্বার্থটাকে হাসিল করতে চায়। এছাড়া আমরা আর বলতে চাই, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমাদের কাছে অনেকেই বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছেন, যদি কারো কাছে এই ধরনের কোনো তথ্য থাকে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। আমরা বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের তথ্য পাচ্ছি, ভিডিও ফুটেজ পাচ্ছি, সেগুলোকে আমরা বিশ্লেষণ করছি এবং আমাদের অভিযানের মাধ্যমে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের সকলকেই আইনের আওতায় আনা হবে। উনি নরসিংদী থেকে যে নয়জন জঙ্গিকে ছিনিয়ে নেওয়া হয়েছিল কারাগার থেকে, সেখান সেখানের একজন আসামি ছিলেন। তিনি দুই হাজার বাইশ সালে গ্রেপ্তার হয়েছিলেন এবং তার বিরুদ্ধে মামলাও আছে এবং তাকেই আমরা গতকালকে আবার গ্রেফতার করতে সক্ষম হয়েছি। যে এই গুজব এই গুজব থেকে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.